ভালো করে হাতটা লক্ষ্য করুন, এখানে কিছু চিহ্ন আছে যা মেয়েদের হাতে থাকলে অবশ্যই অত্যন্ত ধনলাভ হবে এবং তার ভবিষ্যৎ অত্যন্ত সুরক্ষিত এবং সুন্দর হবে। চলুন একে একে প্রত্যেকটা চিহ্ন আমি ধরে ধরে এই ভিডিও ব্যাখ্যা করব। পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করবেন না, তাহলে কিছুটা বুঝে কিছুটা বুঝবেন না। চলুন প্রথমে আমি দেখিয়ে দিই, জীবনরেখা বা আয়ুরেখার পাশে যখন এই রকম সমান্তরাল রেখা মেয়েদের হাতে থাকে তখন কিন্তু বন্ধুরা হাতের অন্যান্য গ্রহ পর্বত যদি ঠিক থাকে তাহলে কিন্তু দারুণ শুভ ফল পাওয়া যায়। জীবনে কখনো অর্থের অভাব হয় না, ধন সম্পদ। এই ধরনের মেয়েদের কি হয়, বিয়ের পরে শ্বশুরবাড়ির সূত্রে বা বাপের বাড়ির সূত্রে এদের এমনি ব্যাকগ্রাউন্ড খুব ভালো হয়, আবার শ্বশুরবাড়ির সূত্রেও কিন্তু প্রচুর ধন সম্পদ অর্জন হয় এবং সম্পত্তির মালিক হয় খুব কম বয়স থেকে। ওকে, এটা ছিল এক নম্বর চিহ্ন। এবার দু নম্বর যে চিহ্নটা ভালো করে লক্ষ্য করুন, বৃহস্পতি স্থানে। বৃহস্পতি স্থানে যখন দেখবেন এরকম ধরনের একাধিক রেখা মিলে চতুষ্কোণ তৈরি করে এবং এরকম হ্যাশট্যাগের মতো চিহ্ন তৈরি হয়, তখন কিন্তু বন্ধুরা এটা অত্যন্ত সুখের এবং সম্পদ লাভের ইঙ্গিত দেয়। এটা হলো দু নম্বর চিহ্ন। তিন নম্বর যে চিহ্নটা সেটা হলো আয়ুরেখা বা জীবনরেখা থেকে যখন এরকম উন্নতিসূচক ঊর্ধ্বমুখী রেখা ওপরের দিকে এরকম তীর চিহ্নের মতো ওপরের দিকে উঠে বৃহস্পতি বা শনি স্থানের দিকে যায়, তখন কিন্তু যেই যেই বয়সে এরকম রেখা উঠে থাকবে মাছের কাঁটার মতো রেখা, ভালো করে লক্ষ্য করুন, এখানে ব্ল্যাক কালিতে দেখানো হয়েছে, জীবনরেখা বা আয়ুরেখা থেকে উঠেছে, তখন কিন্তু সেই সেই বয়সে অত্যন্ত জীবনযাত্রার মানের উন্নতি হয়। মানে মনে করুন আপনি খুব দুঃখ কষ্টে কাটাচ্ছেন, ঠিক এই বয়সে এসে কিন্তু আপনার সমস্ত দুঃখ কষ্ট কেটে যাবে এবং এই ধরনের রেখা থাকলে অনেক সময় চাকরিও হয়ে যায়। ওকে, তিন নম্বর যে রেখাটা এবার আসছি, ব্লু কালারের লাইন দিয়ে আমি দেখিয়েছি, একেবারে নিচে মণিবন্ধ থেকে ভালো করে লক্ষ্য করুন, একেবারে নিচে মণিবন্ধ থেকে ওপরের দিকে উঠে গেছে, এরকম রেখাটা হচ্ছে প্রধান ভাগ্যরেখা। এর সাথে পাশে যদি সমান্তরাল এরকম কোনো রেখা থাকে তাহলে কিন্তু অত্যন্ত শুভ রেখা মেয়েদের হাতে যদি থাকে, ধন সম্পদের কোনোদিন অভাব হয় না, গাড়ি বাড়ি এবং সব কিছু পায় তারা, এর সাথে সম্মান লাভ করে। যদি হাতে রবি স্থান থেকে যদি এরকম পিঙ্ক কালারের রেখাটা দেখুন, ভালো করে লক্ষ্য করুন, ওপরের দিকে এরকম একটা ওয়াই চিহ্নের মতো হয় আর নিচের দিকে এরকম নামে। ওকে, যারা সফল হয় কর্মজীবনে, চাকরি বা যে কোনো ধরনের বড় কাজে নাম করে, সেই সব মেয়েদের হাতে কিন্তু এরকম সানলাইন বা রবি রেখা দেখা গেছে। পরবর্তীকালে যে রেখাটা দেখাচ্ছি সেটা হলো বুধ অঞ্চলটা, বুধ পর্বতটা যদি এরকম চওড়া হয়, তার সাথে যদি একটি রেখা বুধ পর্বত থেকে এসে একেবারে নিচের দিকে নেমে জীবনরেখার গোড়া পর্যন্ত এরকম টাচ হয়, তাহলে কিন্তু বন্ধুরা সেই সব মেয়েরা জীবনে কিন্তু প্রচুর পরিমাণে অর্থ সম্পদ, প্রতিপত্তি, প্রভাব, সেটা পিতা সূত্রে হোক, মাতা সূত্রে হোক বা স্বামী সূত্রে হোক পায় এবং পরবর্তীকালে হাতে যদি রবি রেখা থাকে তাহলে কিন্তু নিজেও চাকরি করে। বন্ধুরা যদি এই সব রেখাগুলির মধ্যে অন্তত তিনটি আপনার হাতে মজুদ থাকে, জানবেন অত্যন্ত শুভ ফল আপনি পাবেন। আর গ্রহ পর্বত হাতে অন্যান্য শুভ অশুভ আরও অনেক চিহ্ন আছে, সব কিছু একটা ছোট ভিডিও একটা ছোট ভিডিও বলা সম্ভব নয়। আপনারা কমেন্টে অনেকে আমায় প্রশ্ন করেন যে দাদা আমার হাতে নেই, আমার কি এই ধরনের সম্পদ লাভ হবে না? দেখুন তা নয়, কিন্তু অনেক সময় হাতের রেখাই শেষ কথা বলে না। মাউন্ট, হাতের পর্বত, ধরুন বৃহস্পতি, রবি, এই পর্বতগুলো যদি অত্যন্ত শুভ থাকে, বুধ যদি ভালো থাকে, হাতে অনেক সময় রেখা কম থাকলেও ফল ভালো পাওয়া যায়। অনেক কিছু ব্যালেন্স করে হিসেব করতে হয়। তাই আপনার হাতে যদি এরম ধরনের কোনো চিহ্ন নাও থাকে, আপনি একজন ভালো অ্যাস্ট্রোলজারের সাথে পরামর্শ করুন, নিশ্চয়ই আপনার কোনো না কোনো শুভ চিহ্ন আছে এবং সেটাই ভালো করে ফোকাস করুন। ভালো থাকবেন, দেখা হবে একটা নতুন ভিডিওয়। আমি ছিলাম আপনাদের বন্ধু অ্যাস্ট্রোলজার ঘোষ। ধন্যবাদ।